إبراهيم إنك حميد مجيد। লোক তো আলহামদুলিল্লাহ ভালোই বসছেন, কিন্তু দুরুদের কোনো খবরই নেই মাঠে। না, কোনো শীত নেই। শীত আমরা তো মাঠের মধ্যে, আমি তো মোটরসাইকেল উঠতে উঠতে আইছি, শীত আমার গায়ে বেশি লাগার কথা না। আমি তো অনুভব করি কতটা শীত লাগছে আমার গায়ে।
শীত কম, শীত নাই।
আলহামদুলিল্লাহ। সামনে আগে সবাই বসতে পারেন নাই, এখন আমার সাথে একটু সবাই জোরে মিলে দুরূদ শরীফ পাঠ করতে পারবেন? সবাই সবাই একটু জবান খুলে সবাই পারবেন? আলহামদুলিল্লাহ। কালকে তো সুন্দর ঝনঝন করছে মাইক। কি সবাই পারা যাবে ইনশাআল্লাহ? আমি তো আপনাকে পুরান মানুষ, কি কথা বলেন না কেন? এই মাঠে রাখা, এই এক মাঠে না, এর বহুত মাঠে আশেপাশে দেখা যায়, কি বলেন ঠিক কিনা? আমার কণ্ঠ শুনলে এখন মানুষের কাছে পরিচিত যে বরগুনার হুজুরে আসছে। সহজ কি অনুভব করা যায় না যে বরগুনার হুজুরে আসছে? আলহামদুলিল্লাহ। তা সবাই ভালো আছেন? আরো জবান খুলে আলহামদুলিল্লাহ। সবাই সুস্থ আছেন? আলহামদুলিল্লাহ। এই সুস্থতা থাকার নিয়ামত কার? নিয়ামত কার? আলহামদুলিল্লাহ। আল্লাহ সকলকে কবুল করুন, সকলে পড়ি আমিন। বাজান, আমি মাঝে মাঝে দুরূদ শরীফের সবক দেই, আপনারা কি সবক আজকে নেবেন? সবাই কথা বলে না। এই বাবা যেটা কথা বলেন, সবাই সবক নেবেন আপনারা? আলহামদুলিল্লাহ। এক নম্বর সবক দিয়ে আসছে আজকে, যদি আল্লাহ পাকের কোন বান্দা বান্দি ফজরের নামাজের পরে 10 বার দুরূদ ইব্রাহিম পাঠ করে, বলেন কতবার? কোন সময়? আরো জবান খুলতে হবে, কোন সময়? কতবার? কোন সময়? কতবার? এখন মনে থাকবে না? হেফজোখানায় যখন পড়ছি এক একটা আয়াত শত শতবার পড়ছি, যার বদৌলতে এখনো সিরার ভিতরে গাঁথা আছে। যদি জোরে জোরে না পড়তাম হুজুররা মারতে, কারণ যে যত বেশি জোরে পড়বে তার সিনাই তো তাড়াতাড়ি বসবে। আলহামদুলিল্লাহ পড়বেন না? এই জন্য বারবার একটু বেশি কথা বলাইলাম। কেন বলাইছি জানেন? যারা 10 বার পড়তে হবে, সকালে পড়তে হবে, আপনাদের সবাই মনে থাকে জানো। আবার কই না বয়স টয়স আর সব দাড়ি পাকা মুরব্বী দেখে না পাগলামি শুরু করছে। এটা পাগলামি না কিন্তু, এটা সবক দিয়ে গেলাম। কথা বলেন ঠিক কিনা? তা কতবার পড়বেন? কোন সময়? তার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে 5টা সুসংবাদ দিয়ে যাব। কয়টা? কয়টা সুসংবাদ? 5টা সুসংবাদ। এক নম্বর সুসংবাদ, যখন ওই বান্দার ওই বান্দির জান কান্দানির সময় হবে, তখন তার দেহ থেকে রুহুটা বের করা হবে নবী এবং সিদ্দিকিনদের মতো। নম্বর 2, কঠিন এই কোনো কথা বলবো না, চুপচাপ বসবা। স্টেজে একটু লড়তে পারবে না। স্টেজে লোক আছে, যাবে না কিন্তু, তুরতুরি সব বাদ। কঠিন হাসরের ময়দানে যখন মানুষ দিশেহারা পাগল পারা হয়ে থাকবে, তামার জমিন হবে। তামার একটা বৈশিষ্ট্য আছে, তামার একদিক গরম হলে অপর পৃষ্ঠ পর্যন্ত গরম হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? তামার জমিন যখন কায়েম হবে, এখন থেকে কোটি কোটি মাইল উপরে সূর্য, সূর্যটাকে চিৎ করা অবস্থায় আছে, রহমতের অসংখ্য ফেরেশতারা বরফ ঢালতেছে, তাতে এই তাপ। ওই সূর্যটাকে আল্লাহ পাক হুকুম করছে, তোমার সকল শক্তি হাসের, তুমি সকল শক্তি দুনিয়ার জমিনে ছাড়লে আমার একটা মাখলুকও দুনিয়াতে বাঁচার শক্তি থাকবে না। হাসরের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূর্যকে বলবেন, তোমার যত শক্তি দুনিয়াতে ছাড়তে পারো নাই, সকল শক্তি হাসরের ময়দানে ছেড়ে দাও। সূর্যটা ঘুরে আসবে মাথার অর্ধ হাত উপরে, সূর্যটাকে মুখটাকে নিচের দিকে দেওয়া হবে, রহমতের ফেরেশতারা পানিও সেদিন আর ঢালবে না। মানুষের মগজগুলি গলে গলে নাকের ছিদ্র দিয়া, কানের ছিদ্র দিয়া, চোখের ভিতর থেকে টক টক করে পড়তে থাকবে। এমনই মুহূর্তে যখন সন্তান পিতামাতাকে পিতামাতা বলে পরিচয় দিবে না, যখন পিতামাতা সন্তানকে সন্তান বলে পরিচয় দিবে না, যখন কোনো আত্মীয় স্বজন কোনো আত্মীয় স্বজনকে আত্মীয় স্বজন বলে পরিচয় দিবে না, যখন কোনো বন্ধু কোনো বন্ধুকে বন্ধু বলে পরিচয় দিবে না, মানুষ ফাঁসির পিপাসায় হাহাকার করে দৌড়াতে থাকবে। এই সংকটময় মুহূর্তে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বান্দাকে হাউজে কাউসারের পানি পান করার জন্য সহজ ব্যবস্থা করে দিবেন। জবান খুলে পড়ি আল্লাহু আকবার। এই বাচ্চাকে ধরে দিয়ে আসেন, দিয়ে আসেন, দিয়ে আসেন, দিয়ে আসেন, দিয়ে আসেন। কয়টা বলছি?
দুইটা।
কয়টা বলছি বলেন?
দুইটা।
পড়া দরকার আছে তাহলে। নম্বর 3, ওই ব্যক্তির জন্য রহমতের ফেরেশতারা আল্লাহ পাকের কুদরতি কদমে সিজদা দিয়া তার জন্য সুপারিশ কামনা করতে থাকবে। নম্বর 4, আল্লাহ তাবারক ওয়া তাআলা হাসরের ময়দানে ওই ব্যক্তিকে পুলসিরাত পার হওয়ার জন্য সহজ ব্যবস্থা করে দিবেন। চারটার কোনটা ছোট? কথা বলেন, কথা বলেন, একটাও ছোট না। নম্বর 5, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার নিজ জিম্মায় বান্দাকে জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দিবেন।
আল্লাহ পাক যদি আগামী দিন ফজর পর্যন্ত হায়াতে বাঁচাইয়া রাখেন, এই আমলটা শুরু করব। কে কে নিয়াত করতে পারি? আলিশিয়াগুলো এক হাত জাগাইছি, এক হাত। যেগুলো যুবক সেগুলো বেশি আলিশিয়া। দুই হাত তোলেন, দুই হাত তোলেন, সোজা করেন, সোজা করেন, সোজা করেন। আলহামদুলিল্লাহ, হাত নামান। হাত জাগাইছি কার জন্য? কার কুদরতি ক্যামেরায় উঠাইছি? একটা ক্যামেরা পাশে এই ক্যামেরা আমাকে দেখা হয় শুধু, কথা বলেন ঠিক কিনা? কিন্তু প্রত্যেকটা মাখলুক আল্লাহ পাকের কুদরতি ক্যামেরার সামনে বসা আছে। প্রত্যেক মাখলুক আমরা কুদরতি ক্যামেরার সামনে বসে আছি।
আল্লাহ
হাসরের ময়দানে বান্দা যত কঠিনতার সাথে বলুক আমি এই কাম করি নাই, আমার আল্লাহ তখন এই ফিল্ম গুলো সামনে হাজির করবে, দেখো।
আল্লাহ
বোঝেন নাই কথাটা?
বুঝছি।
স্ক্রিনটা সামনে হাজির করবে, দেখো তুমি কি করছো না করছো জীবন। কথা বুঝতে পারছি?
জি।
সন্তানকে যদি বাবা পরিচয় দিতে না চায়, বিভিন্ন ভঙ্গিমার মধ্যে পরিচয় দিতে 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 শেষ পর্যন্ত লাস্ট উপায় কি তার জন্য ডিএনএ টেস্টের মধ্য দিয়ে সন্তানের বাবার মধ্যে এইটার যাচাই করা হয়। কথা বলেন ঠিক কিনা? এই ডিএনএ টেস্ট পর্যন্ত হাসরের মধ্যে আল্লাহ পাক ব্যবস্থা করবেন যে জাতিগতভাবে মানুষ আমি আকরাম সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত বানিয়েছিলাম, আমার বান্দা আমার জন্য কি করেছে। প্রিয় ভাইরা আমার, কয়টা সবক দিলাম? আগামী ঈদ আল্লাহ পাক যদি ফজর পর্যন্ত বাঁচাইয়া রাখে শুরু করবো ইনশাআল্লাহ। যদি হায়াতের গণ্ডি শেষ হয়ে থাকে, মৌত যদি ঘনায় আসে থাকে, এই একটা কাজের নিয়ত করেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বরকতে আপনাকে আমাকে আমার আল্লাহ মাফ করতে পারেন, সেই শক্তি কি আমার আল্লাহর আছে না নাই? আমার আল্লাহর আছে না নাই? ইনশাআল্লাহ নিয়াত করি। যখন কোন বান্দা কোন নেক কাজের নিয়ত করে, অত্যন্ত খেয়াল করে কথাগুলো শুনবেন আমার, যদি কোনো বান্দা কোন নেক কাজের নিয়ত করে, সাথে সাথে আল্লাহ পাক খুশি হইয়া ওই বান্দার আমল নামার মধ্যে একটা নেক লিখে দেন। ওই বান্দা যতক্ষণ পর্যন্ত কাজটাকে সম্পন্ন না করবেন ততক্ষণ পর্যন্ত বান্দার শরীর থেকে রহমতের ঘ্রাণ ছড়াইতে থাকে। যখন বান্দা কাজটা পরিপূর্ণ করে ফেলে, তার ইখলাস অনুযায়ী, তার নিয়ত অনুযায়ী আল্লাহ পাক তার খাইরিয়াত বা জাযা তার আমল নামার মধ্যে লিখে দেন। পরি সুবহানাল্লাহ। নিয়ত করতে পারবো কি পারবো না? নিয়ত করতে পারবো কি পারবো না? এই মাহফিল জীবনের শেষ মাহফিল কে কে মনে করতে পারে? দু হাত উঁচু করে দেখাবেন। আল্লাহকে দেখান, সোজা করে দেখান, আল্লাহকে দেখান, আল্লাহকে দেখান। আলহামদুলিল্লাহ, হাত নামান। হইতে পারে জীবনের শেষ মাহফিল, হইতে পারে। আমি একটু জীবনের শেষ মাহফিল মনে করে আপনাদের সাথে দোয়া মোনাজাত করতে চাই। এবার পারবেন সবাই? সবাই পারবেন ইনশাআল্লাহ। আর জীবনের শেষবারের মতো চক্ষুটা বন্ধ করে মনটা একটু মদিনার দিকে ঝুঁকাইয়া দিয়া জীবনের শেষবারের মতো দুরূদ শরীফ পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين রোড পড়া আল্লাহ জান্নাতুল বাকি আশরাফিয়া জান্নাতুল বাকি মাদ্রাসায় রব্বুল আলামিন বাৎসরিক ঐতিহাসিক তাফসীরুল কোরআন ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকির এই মহতি সভায় আমি একজন গুনাহগার, আপনার কত আশিক, আপনার কত পাগল, আপনার কত মাহবুব, আপনার কত খলিল, আপনার কত রফিক, আপনার কত বন্ধুদেরকে সাথে নিয়া রব্বুল আলামিন জীবন ভরের গুনার বোঝা মাথায় নিয়া আমার মতো কত কপাল পোড়া মা বাবা হারানো মানুষ নিয়া বড় আশা করে আপনার ঈশান দরবারে হাত পেতেছি। দয়া করে আমাদের সকলের হাতগুলি আপনি কবুল ও মঞ্জুর করে নেন।
আমিন।
ও মাবুদ গো, আমার ভাইরা যখন মাহফিলের উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা করেছেন, বাড়ির দরজায়, রাস্তার কিনারে, আম বাগানে, কলা বাগানে, পুকুর পাড়ে, বাঁশ বাগানে, মসজিদের কিনারে মা বাবার কবর। কবর থেকে ডাক দিয়া বলতেছেন, বাবারে ওই মাহফিলে যাও, তোর মতো একজন মা বাবা হারানো কান্দুনিয়া পাগল সদরঘাট মসজিদ থেকে আসতেছে, ওর সাথে দুই ফোঁটা চোখের পানি সারিয়া দিয়া আমার কবর আগুনটা ঠান্ডা বানাইয়া আসবি। ও মাবুদ গো, জানি জোয়ারের পানিতে কবরের আগুন ঠান্ডা হয় না, মুষলধারে বৃষ্টির পানিতে কবরের আগুন ঠান্ডা হয় না, জোয়ার পানিতে কবরের আগুন ঠান্ডা হয় না, চোখের পানি ছাড়া কবরের আগুন ঠান্ডা করা যায় না।
ও বাবু, নবী আমার নৌকা ডুবা মানুষের সাথে উদাহরণ দিয়া বলেন, যখন কারো নৌকা বিশাল সমুদ্রের মধ্যে ডুবিয়া যায়, নৌকা ডুবা মানুষটা নদীর মধ্যে চুবান খাইতে থাকে আর হাত দিয়া কুলের দিকে ইশারা দেয়, কি আছো আমাকে বাঁচাও, কি আছো আমাকে বাঁচাও, কি আছো আমাকে বাঁচাও। নবী আমার নৌকা ডুবা মানুষের সাথে উদাহরণ দিয়া বলে, প্রত্যেকটা মানুষ ওই রকম কবরের মধ্যে পড়িয়া হাবুডুবু খায়। আল্লাহু আকবার। আল্লাহ, কবরে সকল মোমেন মোমেনাতদেরকে আপনি দয়া করে মাফ করে দেন। মালিক, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার রহমতি দরজায় হাত পেতেছি মালিক, এই মজলিসের বরকতে জীবনের সকল গুনাহগুলি আপনি মাফ করে দেন। আল্লাহ, দুনিয়ার ঘরে আগুন লাগলে চতুর্দিক থেকে বন্ধু বান্ধব এসে আগুন নিভাইয়া যায়, যদি 3.5 হাত কবরে একবার আগুন লাগিয়া যায়, আপনি ছাড়া তো কেউ আগুন নিভাইবে না। মালিক, দুনিয়ার আগুন, আল্লাহ, দুনিয়ার কোন ঘরে আগুন লেগে যায়, লাথি মারা জানলা ভেঙে বাইরে পড়া যায়, যদি 3.5 হাত কবরে একবার আগুন লাগিয়া যায়, ভাগবার তো আর জায়গা হবে না। মালিক, আপনি দয়া করে মাফ করে দেন। এই যে পাগলগুলি মা পেলে হাতে রয়েছে, আজকে তোমার অলি না বানাইয়া করে বাড়ি ফিরাবা না। আল্লাহ, মাদ্রাসাকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। মাদ্রাসার যা কিছু প্রয়োজন গাইবি খাজানা দ্বারা পূরণ করে দেন। ছাত্র শিক্ষক কমিটি দানকারী দানশীল খেদমতকারী সকলকে কবুল করে নেন। এলাকার প্রত্যেকটা মানুষের মন মাদ্রাসার দিকে ঝুঁকাইয়া দেন। হাফেজে কোরআনদেরকে কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ, দক্ষিণ বাংলার কান্দুন্না ওলি মোকামিয়ার জমিনে শুইয়া ঘুমায়। ওই পাগলা দোয়া করেছিল, আল্লাহ জমিন তুমি কান্দুন্না জমিন বানাইয়া দাও। আমি মোকামিয়ার হাসনা পাগলা না, আপনার পাগলদেরকে নিয়ে দোয়া করিয়া গেলাম, এই জমিন আপনি কান্দুন্না জমিন বানাইয়া দেন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মজলিসের সংবাদ, কান্নার সংবাদ মদিনার রওজায় পৌঁছায়া দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া নূরি আরশিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আল্লাহ।
রোডপাড়া আশরাফিয়া বাইতুল জান্নাহ নুরানি হাফিজিয়া মাদ্রাসা প্রাঙ্গণে ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে অষ্টম বার্ষিকী ওয়াজ মাহফিল ও হালকায় জিকির এই মুহূর্তে সবার পরম শ্রদ্ধা ভাজন সভাপতি, আপনাদের প্রাণের মানুষ, আমারও প্রাণের মানুষ, ২ নং ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব অ্যাডভোকেট তানভীর আহমেদ সিদ্দিকী, আল্লাহ তাবারক তাআলা তাকে সুস্থ রেখে, সবল রেখে, ভালো রেখে তাকুম দিনের আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন।
আমিন।
তাশরিফ নিয়েছেন অত্র মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, সুদূর বরিশাল থেকে আগত চরমোনাই জামিয়ার সম্মানিত উস্তাদ পীর সাহেব গুটিয়া ও সহকারী অধ্যাপক জনাব হযরত মাওলানা মুফতি মাসুদ হাসান ফিরোজ সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া দামাত বারকাতুহুম। আল্লাহ তাবারক তাআলা হযরতকে সুস্থ রেখে, সবল রেখে, ভালো রেখে তার পবিত্র জবান থেকে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা করার তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। আমার পূর্বে সুলালিত কণ্ঠে কোরআন ও হাদিসের আলোকে যুক্তিসঙ্গত আলোচনা করেছেন আপনাদের অত্যন্ত কাছের মানুষ, আপনাদের সকলের প্রিয় মানুষ, আমারও প্রিয় মানুষ, ঐতিহ্যবাহী তালতলি থেকে আগত জনাব হযরত মাওলানা আব্দুল জলিল হানাফি সাহেব মাদ্দাজিল্লাহুল আলিয়া দামাত বারকাতুহু। তাশরিফ নিয়েছেন হযরত ওলামায়ে কেরাম, সর্বস্তরের নবীন প্রবীণ ভাইরা, আমাদের এলাকার আপনাদের কৃতি সন্তান, এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মোহাম্মদ আব্বাস হোসেন মন্টু মোল্লা, সাবেক উপজেলা চেয়ারম্যান সাহেব। আরো অতিথি হিসেবে আমাদের মাঝে তাশরিফ নেবেন সাবেক উপজেলার চেয়ারম্যান জনাব মনিরুল ইসলাম মনির ভাই। আল্লাহ সকলকে সহি সালামতে মাহফিলে পৌঁছার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। তাশরিফ নিয়েছেন হযরত ওলামায়ে কেরাম, সর্বস্তরের নবীন প্রবীণ ভাইরা, পর্দার অন্তরে আমার পরম সম্মানিতা মা মুহতারিমা মা ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। বাজান, ওই বাচ্চাদের মজমা না বন্ধ করতে আমি কথা বলতে পারবো না, যথেষ্ট ডিস্টার্ব করা ওইখানে বসে ওরা, ওদেরকে একটা দূরে সরাই দেন এদিকে।
বাজান সালাম দেওয়া সুন্নাত, আমাদের লক্ষ্য করেন, আমাদের লক্ষ্য করেন, একজন যাক মাত্র। বাজান সালাম দেওয়া সুন্নাত, সালামের জবাব দেওয়া ওয়াজিব। আমি আপনাদেরকে সালাম দিয়েছি, আমি পাবো 90 নেকি, আপনি গ্রহণ করেছেন, আপনি পাবেন 10 নেকি। আপনি আমাকে সালাম দিয়েছেন, আপনি পাবেন 90 নেকি, আমি গ্রহণ করেছি, আমি পাবো 10 নেকি। আপনাদের জবান থেকে শুনতে চাই কয়েক সেকেন্ডের মধ্যে উভয়ের আমল নামায় কত করে ন্যাক উঠবে? হ্যাঁ, জবান খোলেন না কেন আপনারা? জবান খোলেন, বলেন সবাই। ন্যাকের কত দাম, ন্যাকের কত মূল্য, ন্যাকের কত পাওয়ার, ন্যাকের কত শক্তি, ন্যাকের কত স্পিরিট, তামাম দুনিয়ার আম্বিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, পীর মাশায়েখ, বুজুর্গানে দ্বীন, শাইখুল হাদিস, মুহাদ্দিস, মুফতি, ফকিহ, ইমাম, মুয়াজ্জিন, তালবে ইলম কেউ দেখাইতে পারবে? যখন চক্ষুটা বন্ধ করে মৌতের বিছানায় শুয়ে যাব, তখন দেখা যাবে, তখন বোঝা যাবে নেকের কত দাম, নেকের কত মূল্য, নেকের কত পাওয়ার, নেকের কত শক্তি, নেকের কত স্পিরিট। জবান খুলে বলেন ঠিক কিনা? এই জন্য বাজার নেক কাজ করা দরকার আছে না নাই? নেক কাজ করতে হলে নেকের বাজারে যেতে হবে। দুনিয়াতে যেমন গোস্ত কিনতে হলে গোস্তের বাজারে যেতে হয়, মাছ কিনতে হলে যেমন মাছের বাজারে যেতে হয়, তরকারি কিনতে হলে যেমন তরকারির বাজারে যেতে হয়, চাল কিনতে হলে যেমন চালের বাজারে যেতে হয়, কাপড় কিনতে হলে যেমন কাপড়ের বাজারে যেতে হয়, সোনা গহনা কিনতে হলে যেমন সোনা গহনার বাজারে যেতে হয়। দুনিয়াতে যেমন গোস্তের বাজার ছাড়া গোস্ত পাওয়া যায় না, মাছের বাজার ছাড়া যেমন মাছ পাওয়া যায় না, তরকারির বাজার ছাড়া যেমন তরকারি পাওয়া যায় না, চালের বাজার ছাড়া যেমন চাল পাওয়া যায় না, কাপড়ের বাজার ছাড়া যেমন কাপড় পাওয়া যায় না, সোনা গহনার বাজার ছাড়া যেমন সোনা গহনা পাওয়া যায় না, ঠিক তদ্রূপ আখেরাতের বাজারে না আসলেও আখেরাত কামাই করা যায় না। জবান খুলে বলেন ঠিক কিনা? আজকে যে মজলিসটা কায়েম হয়েছে এটা কি কোনো দুনিয়ার বাজার না আখেরাতের বাজার? বাজার দুনিয়ার বাজারে গেলে অনেক।